নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ একুশে ডিসেম্বর বৃহস্পতিবার। বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্তের আশঙ্কা। বড়দিনে বাংলার আবহাওয়ায় বড় ভোলবদল আসতে পারে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকতে পারে পনেরো থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। শৈত্যপ্রবাহের সতর্কতা পাঞ্জাবে, তাই পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লিতে তাপমাত্রা অনেকটাই নেমে গিয়েছে ইতিমধ্যে। ঘন কুয়াশার সতর্কতা রয়েছে পূর্ব ভারতের কয়েকটি রাজ্যে। তবে নতুন করে একটি সিস্টেম আসতে চলেছে আগামী কালকের মধ্যে, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তাই আজকের এই আপডেটে আপনাদের জানাবো আবহাওয়া দপ্তর তাদের সর্বশেষ আপডেটে কী জানিয়েছে। পাশাপাশি আমরা তুলে ধরব পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের আগামী দিনের আবহাওয়ার পরিস্থিতি এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে তা সংক্ষিপ্তভাবে জানানোর চেষ্টা করব আজকের এই আপডেটে। অবশ্যই জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে। পাশাপাশি নতুন বন্ধুদের রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। বড়দিনে জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই, উল্টে প্রাক বড়দিন সপ্তাহান্তে বাড়বে তাপমাত্রা। বর্ষ শেষের উৎসবের শুরুতে উষ্ণতার ছোঁয়া, তবে পরিষ্কার আকাশ থাকবে কিনা সে বিষয়ে আবহাওয়া দপ্তর এখনও পরিষ্কার করে না জানালেও তারা এটুকু ইঙ্গিত দিয়েছে, মাঝে মধ্যে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে নেই বলে বলা হয়েছে। বর্ষ শেষে বঙ্গোপসাগরে ফের তৈরি হতে পারে একটি নতুন করে ঘূর্ণাবর্ত, সেদিকেই নজর আবহাওয়াবিদদের। সপ্তাহান্তে আবহাওয়ার পরিবর্তন, শুক্রবারের পর আবারও বাড়বে তাপমাত্রার পারদ। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব আগামীকাল থেকে প্রবেশ করতে পারে উত্তর পশ্চিম হিমালয় সংলগ্ন এলাকাতে, যার প্রভাবে আবহাওয়া পরিবর্তন হতে পারে দেশে, এমনই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। আপাতত আগামীকাল শুক্রবার পর্যন্ত শীতের স্পেল মোটামুটি ঠিকই থাকবে। পাঞ্জাব থেকে পূর্ব ভারতের কোল্ড প্যাসেজ, এই কোল্ড প্যাসেজে তাপমাত্রা চার ডিগ্রি থেকে আট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমেছে। পাঞ্জাবে শৈত্যপ্রবাহের সতর্কতার সঙ্গে ঘন কুয়াশার সম্ভাবনার কথাও বলা হয়েছে। পরিষ্কার আকাশ রাজ্যে রয়েছে এই মুহূর্তে, তবে মাঝে মধ্যে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। জেলায় জেলায় চলছে শীতের লম্বা স্পেল। সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা, পরে পরিষ্কার আকাশ লক্ষ্য করা যাবে। উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারত পর্যন্ত কোল্ড প্যাসেজের আয়ত্তে রয়েছে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ, উত্তর রাজস্থান, পূর্ব মধ্যপ্রদেশ, উত্তর ছত্তিশগড়, উত্তর ঝাড়খণ্ড, পশ্চিম বিহার এই কোল্ড প্যাসেজের আয়ত্তে রয়েছে বলে জানানো হয়েছে।
এই কোল্ড প্যাসেজের তাপমাত্রা চার ডিগ্রি থেকে আট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নেমে গিয়েছে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসবে আগামীকাল শুক্রবারের মধ্যে, এমনই ইঙ্গিত ভারতীয় মৌসম ভবনের। এর প্রভাবে সপ্তাহান্তে আবহাওয়ায় পরিবর্তন আসবে। পাশাপাশি একটি ঘূর্ণাবর্ত রয়েছে লাক্ষাদ্বীপ এলাকায়। এই ঘূর্ণাবর্তের প্রভাবে তামিলনাড়ু, কেরল সহ দক্ষিণ ভারতের রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে আপাতত শীতের স্পেল জারি থাকবে বলে বলা হয়েছে। তবে শুক্রবার অর্থাৎ আগামীকাল পর্যন্ত এরকমই আবহাওয়ার পরিস্থিতি থাকবে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া সহ মুর্শিদাবাদ জুড়ে অর্থাৎ শুষ্ক আবহাওয়ায় থাকার সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে বাড়বে তাপমাত্রার পারদ। কলকাতা ও সংলগ্ন জেলাগুলির তাপমাত্রা চোদ্দ ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে বলে জানানো হয়েছে। অন্যদিকে পশ্চিমের জেলাগুলিতে দশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে, কোথাও দশের নিচে তাপমাত্রা থাকতে পারে, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। পশ্চিমের জেলাগুলিতে এখনও চলছে শীতের কাঁপুনি। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলার তাপমাত্রা অনেকটাই কম। শীতের লম্বা স্পেল বাংলার এই জেলাগুলিতে চলবে বলে জানানো হয়েছে। তবে বারোই ডিসেম্বর থেকে চলছে এই শীতের স্পেল। খুব সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা লক্ষ্য করা গেছে কোথাও কোথাও। অবাধে উত্তরের হাওয়ার প্রভাব। শুক্রবার থেকে আবহাওয়ার পরিবর্তন, তাই শনি ও রবিবার ক্রমশ বাড়বে তাপমাত্রার পারদ। উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা প্রায় একই রকম থাকবে বলে জানানো হয়েছে। আপাতত দার্জিলিংয়ের পার্বত্য এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী কালকের পর থেকে কিছুটা, অর্থাৎ তেইশ এবং চব্বিশে ডিসেম্বর হলেও হতে পারে, এমনই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তবে খুবই সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা শুধুমাত্র দার্জিলিংয়ে। হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর জেলাতে। তবে কুচবিহারে কিছুটা কুয়াশার দাপট থাকতে পারে বলে মনে করা হচ্ছে। কলকাতায় মূলত পরিষ্কার আকাশ লক্ষ্য করা গেলেও মাঝে মধ্যে মেঘলা আকাশ থাকতে পারে। আগামীকাল শুক্রবার পর্যন্ত তাপমাত্রা একই রকম থাকার সম্ভাবনা রয়েছে। চোদ্দ বা পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে। শনি ও রবিবার ক্রমশ ঊর্ধ্বমুখী হবে পারদ। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা শহরের তাপমাত্রা থাকতে পারে পনেরো থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। শৈত্যপ্রবাহের সতর্কতা পাঞ্জাবে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লিতে তাপমাত্রা অনেকটা নেমে গিয়েছে। ঘন কুয়াশার সতর্কতা রয়েছে এই রাজ্যগুলিতে। কুয়াশা থাকবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ এবং রাজস্থানে।
উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরাতে ভোরের বেলায় কুয়াশার সম্ভাবনা সবচেয়ে বেশি। পাশাপাশি সবথেকে বেশি কুয়াশা ত্রিপুরাতে থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা তামিলনাড়ুতে আজও রয়েছে। বৃষ্টির সম্ভাবনা আজও রয়েছে কেরালা, লাক্ষাদ্বীপ ও পাদুচেরি, মাহে, করাইকলে। আসছে বাংলাদেশে। বর্তমানে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর তারা জানিয়েছে, রাজধানী ঢাকা সহ দেশের আট বিভাগীয় শহর অর্থাৎ চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রাজশাহী ও রংপুরে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে শীতের যে দাপট চলছে তা কিছুটা মন্থর হতে পারে, অর্থাৎ তা কিছুটা পরিবর্তন হতে পারে আগামী দিনগুলিতে। পাশাপাশি তারা জানিয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকার সম্ভাবনা বেশি। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকার কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্রে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। তবে সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি আগামী কয়েকদিনে রাতের তাপমাত্রা বেড়ে শীত আরও কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে সাত দিনের মধ্যে দেশের উত্তর পূর্বাঞ্চলীয় অর্থাৎ সিলেট অঞ্চলে বৃষ্টি কিছুটা হলেও হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বৃহস্পতি ও শুক্রবার অর্থাৎ আজ এবং আগামীকাল রাতের তাপমাত্রা বাড়তে পারে, কিন্তু দিনের তাপমাত্রা কমতে পারে জানিয়ে আবহাওয়াবিদ বলেন, পরবর্তী পাঁচ দিনে সারা দেশে রাতের তাপমাত্রা বাড়তে পারে এবং দেশের উত্তর পূর্বাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি যেসব নতুন বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।